আজকে আমরা ছাত্র শিবিরের যেই নেতাকে নিয়ে আলোচনা করব, এত গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন, একজন ইমাম, ছাত্র শিবিরের সেক্রেটারি, মানে এতগুলা পদ পদবি যার, তার কাছ থেকে এমন ন্যাক্কারজনক অনৈতিক কর্মকাণ্ড, শিবিরের কি নতুন কোনো নাম দিবে লাইক বদরুল লীগের মতন? আর একজন প্রবাসীর স্ত্রীর সাথে এই ঘটনা সারা বাংলাদেশের মানুষ ছি ছি করছে। আমরা আশা করব তার বিরুদ্ধে দলগত ব্যবস্থা নেওয়া হবে, আর বাকিটা পাবলিক যেটা নেওয়ার সেটা নিয়ে নিছে ইতিমধ্যে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশালের গৌরনদী। বরিশালের গৌরনদীতে মাইনুল ইসলাম পলাশ ফকির ওরফে শিবিরের তিনি সেক্রেটারি এবং একটা মসজিদের ইমাম, সৌদি প্রবাসীর স্ত্রী, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, এই টাইপের ফিলিংসে থাকা, ওনার নাম হচ্ছে ঝুমুর খানম। তাদের দুজনকে হাতে নাতে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করেছে। আর এই ঘটনা গতকালকে রাত্রের রাত 3টার দিকে সেহরি খাওয়ার উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্যে ঝুমুরের ঘরে তিনি প্রবেশ করেছিলেন, সেটা নিয়েও আছে নানান কানাঘুষা। সমর্থকরা বলছেন হয়তোবা সেহরির দাওয়াত দিছিল ঝুমুর। যাই হোক, আপনার উপজেলার নলচিরার ইউনিয়নের বদরপুর গ্রামের এক সৌদি প্রবাসীর বসত ঘর থেকে তাদেরকে আটক করা হয়েছে। আটককৃত পলাশ ফকির গৌরনদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এবং বদরপুর মুসল্লিবাড়ি জামে মসজিদের ইমাম। আমাদের পুলিশ বলছে, গভীর রাতে 999-এ ফোন পেয়ে ঘটনাস্থল থেকে অনৈতিক কার্যকলাপের অভিযোগে পলাশ এবং ঝুমুর খানমকে আটক করা হয়। তবে স্থানীয় কেউ বাদী না হয় পুলিশ নিজেই বাদী হয়ে অসামাজিক এবং অনৈতিক কার্যকলাপ করে জনমনে বিরক্তি সৃষ্টি করায় অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়ায় মামলা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট, যে পরিস্থিতি চলতেছে, তারই মধ্যে আমাদের সম্প্রতি ঘটে যাচ্ছে অনেক ধর্ষণ, অনেক রীতিনীতি, যার মধ্য থেকে সম্প্রতি একটি ঘটনা বাংলাদেশ জুড়ে তোলপাড়, যেটি হচ্ছে কেবলমাত্র ছাত্র শিবিরের সেক্রেটারি পদে থাকা এক ভদ্রলোক প্রবাসীর এক ভদ্রলোকের স্ত্রীর সাথে অনৈতিক কাজে জড়িয়ে পড়ে, যেটি কিনা ইতিমধ্যে আমরা ফেসবুক সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে ভাইরাল আকারে বিষয়টি দেখতে পারছি। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ ছোট্ট ছোট্ট অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আর এই বিষয়টাকে কিভাবে ইঙ্গিত করেছে, এই বিষয়টা স্পষ্ট করার লক্ষ্যেই আজকের এই ভিডিও, যার মধ্যে থেকে নাইমুল্লি স্যার এই বিষয়টা নিয়ে বেশ কথাবার্তা বলেছে। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলি আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত ভাইরাল নিউজটি দেখতে।
একটা পুরনো ঘটনা দিয়ে খেয়াল করাইতে চাই।
জনৈক বদরুল খাদিজাকে পছন্দ করত। খাদিজা রাজি না হওয়ায় সে একদিন খাদিজারে দা দিয়া অনেক আদর করছিল। তো কাকতালীয়ভাবে বদরুল ছিল একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন কমিটিবিহীন একজন ছাত্রলীগের নেতা। সেই থেকে সিলেটের বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নাম হয়ে গেল বদরুল লীগ। আজকে আমরা ছাত্র শিবিরের যেই নেতাকে নিয়ে আলোচনা করব, এত গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন, একজন ইমাম, ছাত্র শিবিরের সেক্রেটারি, মানে এতগুলা পদ পদবি যার, তার কাছ থেকে এমন ন্যাক্কারজনক অনৈতিক কর্মকাণ্ড, শিবিরের কি নতুন কোনো নাম দিবে লাইক বদরুল লীগের মতন? আর একজন প্রবাসীর স্ত্রীর সাথে এই ঘটনা সারা বাংলাদেশের মানুষ ছি ছি করছে। আমরা আশা করব তার বিরুদ্ধে দলগত ব্যবস্থা নেওয়া হবে, আর বাকিটা পাবলিক যেটা নেওয়ার সেটা নিয়ে নিছে ইতিমধ্যে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশালের গৌরনদী। বরিশালের গৌরনদীতে মাইনুল ইসলাম পলাশ ফকির ওরফে শিবিরের তিনি সেক্রেটারি এবং একটা মসজিদের ইমাম, সৌদি প্রবাসীর স্ত্রী, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, এই টাইপের ফিলিংসে থাকা, ওনার নাম হচ্ছে ঝুমুর খানম। তাদের দুজনকে হাতে নাতে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করেছে। আর এই ঘটনা গতকালকে রাত্রের রাত 3টার দিকে সেহরি খাওয়ার উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্যে ঝুমুরের ঘরে তিনি প্রবেশ করেছিলেন, সেটা নিয়েও আছে নানান কানাঘুষা। সমর্থকরা বলছেন হয়তোবা সেহরির দাওয়াত দিয়েছিল ঝুমুর। যাই হোক, আপনার উপজেলার নলচিরার ইউনিয়নের বদরপুর গ্রামের এক সৌদি প্রবাসীর বসতঘর থেকে তাদেরকে আটক করা হয়েছে। আটককৃত পলাশ ফকির গৌরনদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এবং বদরপুর মুসল্লিবাড়ি জামে মসজিদের ইমাম এবং উজিরপুর উপজেলার পশ্চিম 16 গ্রামের ডট ডট সাহেবের ছেলে, বাপের নাম নিলাম না, বাপের দোষ নাই। আমাদের পুলিশ বলছে গভীর রাতে 999-এ ফোন পেয়ে ঘটনাস্থল থেকে অনৈতিক কার্যকলাপের অভিযোগে পলাশ এবং ঝুমুর খানমকে আটক করা হয়। তবে স্থানীয় কেউ বাদী না হয় পুলিশ নিজেই বাদী হয়ে অসামাজিক এবং অনৈতিক কার্যকলাপ করে জনমনে বিরক্তি সৃষ্টি করায় পেনাল কোড 290 ধারায় অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়ায় মামলা করেছে। এ বিষয়ে ওসি সাহেব বলছেন, পরকীয়ার ঘটনায় জড়িত থাকার অপরাধে ইমাম মইনুল ইসলাম পলাশ ফকির এবং ঝুমুর খানমকে আদালতে পাঠালে বিচারক তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আমরা এই কয়েকদিন বিএনপির বিভিন্ন অপকর্ম, বিএনপির বলতে আমরা কিছু নেতাকর্মী উঠতি বয়সের দেখছি বিএনপি দাবি করছে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করছে, আছে অনেকে আছে, এতদিন আওয়ামী লীগের সাথে একটা সেট দিয়ে চলছে, এখন বিএনপির মধ্যে হাজির হচ্ছে, তারাও ডিস্টার্ব করছে, সবকিছু মিলে। কিন্তু শিবিরের সেক্রেটারির এই ঘটনা, মানে শিবিরের ইমেজটা তো আলাদা। দেখেন একজন সাধারণ মানুষ সে অন্যায় করবে, অপরাধ করবে, এটা আমরা সমাজে মাইনা নেই, বিড়ি খাবে, গাঞ্জা খাবে, মদ খাবে, উচিত না। তারপর আমরা ভাবি আমি তো সাধারণ। কিন্তু যিনি একজন আলেম, যিনি একজন ইমাম, যিনি শিবিরের সেক্রেটারি, সাধারণ পদ না কিন্তু, একটা হিউজ কাঠখড় পৌঁছাইতে হয়, এখানে হেলোতে কাজ হয় না, যোগ্যতা দেওয়া হয়। তবে একজন নারীর কাছে সবকিছুই পরাজিত হয়ে গেছে।
অসংখ্য মানুষ যারা শিবিরের সমর্থক আছেন তারাও এটা নিয়ে সমালোচনা করেছেন, আর যারা হেটার্স আছেন তারা তো বলতেছে ছি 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 নে ছি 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 রে ননি ছি, কামটা করলি কি? ভালো থাকো।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আর ছাত্র শিবিরের সেক্রেটারি পদে থাকা একে নিয়ে আপনার যদি কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটি ছাত্র শিবিরের সেক্রেটারি পদে থাকা একটি মানুষ কিভাবে এই কার্যকলাপ করতে পারে এটি আমার মাথায় ধরে না। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট নিউজ এর সঙ্গে। সে পর্যন্ত আমাদের নিউজ গেটের সঙ্গে থাকুন। আর প্রতিনিয়ত লেটেস্ট আপডেট এর নিউজের জন্য অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ আপনি আমরা পাবলিক করা মাত্রই পেয়ে যান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।